ওয়াও, আর কত সুন্দর ধরনের নারকেলগুলো বুঝতে পারা যাচ্ছে। এই যে Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই ভীষণ গরমে বাজারে যখন আইসক্রিম অমিল, তখন বাড়িতে থাকা তিনটে উপকরণে খুবই সহজভাবে নারকেলের আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। আর বানানো খুবই সহজ, খুব সহজেই তৈরি করা যায়। আর বাড়িতে বানানো প্রতিটাই মানে রেসিপি হচ্ছে স্বাস্থ্যকর। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে নারকেলের আইসক্রিমটা বানাচ্ছি। নারকেলের আইসক্রিম বানানোর জন্য তো নারকেল লাগবে, তার জন্য এখানে আমি একটা নারকেল নিয়েছি। তো নারকেল থেকে প্রথমে পানিটা বের করে নেব। নারকেল থেকে পানিটা বের করে নিয়েছি, এবার ভেঙে নেব। কত পুরু আছে নারকেলটা। নারকেল আইসক্রিম বানানোর জন্য পুরো নারকেলটা লাগবে না, অর্ধেকটা নিলেই হবে। তো নারকেলটাকে আমি ভালো করে কুড়িয়ে নিচ্ছি। আগে আমরা ছোটোবেলায় স্কুলে যখন নারকেল আইসক্রিম খেতাম তখন নারকেলটাকে বলে একটু পাড়া লাগা থাকতো, আর দাম নিত এক টাকা। এখন তো অনেক রকমের আইসক্রিম কুলফি উঠেছে, কিন্তু সেই সব দিনগুলো আর পাওয়া যাবে না। খেতে কিন্তু খুবই ভালো লাগতো। তো বাড়িতেই বানানো তো খুবই সহজ। নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি, আর খেয়াল রাখবেন কালোগুলো না ওঠে, এরকম সাদা নেই। নারকেল আইসক্রিম বানানোর জন্য এখানে আমি গরুর দুধ পাঁচশো গ্রাম নিয়েছি, আর দুধটাকে আগে থেকে একবার জাল করে নিয়েছি। ওই দুধে এবার আমি দিয়ে দিচ্ছি দু প্যাকেট পাউডার দুধ, এটা দশ গ্রামের দুধ। আর এই দুধটা দিতেও পারেন না দিতে পারেন, তবে দিলে পরে বেশি ভালো লাগবে খেতে। সাথে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, তবে চিনিটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন, তবে একটু চিনি বেশি দেওয়ার চেষ্টা করবেন। আইসক্রিম ঠান্ডা হওয়ার পর একটু কম মিষ্টি লাগে, তার জন্য একটু চিনিটা বেশি দেবেন।
দুধটাকে জাল করে একবার ফুটিয়ে নিচ্ছি। দুধটা ভালো মতন ফুটে গেছে। এবার কোরানো নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেলটা দিয়ে আর একটুখানি জাল করে নিব। নারকেলটা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি আর দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এখানে মিষ্টিটা চেক করে নেবেন ঠিকঠাক আছে কিনা, যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দিবেন। দুধটা জাল করা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দুধটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর আইসক্রিমটা জমার জন্য এখানে একটা মোল্ড নিয়েছি, আপনারা যে কোনো বাটি গ্লাস নিতে পারেন। আর এখানে আমি কাঠি নিয়েছি, কাঠিগুলো দিয়ে দেবো। এই মোল্ডটা আমি ভরে নিয়েছি। আর এখনও দুধ কিছু বেশি আছে, তার জন্য এইরকম একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে ভরে নেব। প্রথমে কিছুটা নারকেল কুচি দিয়ে দেবো। নারকেল কুচি দিয়ে দিয়েছি। এবার দুধের মিশ্রণটা দিয়ে দেবো। পাঁচশো গ্রাম দুধে অনেক কটা আইসক্রিম হবে। দুটো মোল্ডে আমি ভালো করে মিশ্রণটা ভরে নিয়েছি। এবার এই মোল্ড দুটোকে ডিপ ফ্রিজে সারা রাত সারাদিন রেখে দেবো। তারপরের দিন আপনাদের রাত্রে দেখাবো। এইরকম এটা সাত আট ঘন্টার মধ্যেই জমে যাবে, কিন্তু আমি রেখে দিচ্ছি। আইসক্রিমগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর খুব সুন্দরভাবে বসেও গেছে। এই দেখেন, এবার বের করে দেখাচ্ছি।
Wow.
আইসক্রিম আমি মোল থেকে বের করে নিয়েছি। আর এটা আপনাদের প্রথমে দেখাচ্ছি না, এটা তাড়াতাড়ি গলে যায় তার জন্য, আর এটা একটু টাইম লাগে তার জন্য একটু পরে বের করছি। ও ধান সহজে গলছে না, আমি বরফে রাখিনি, তবু দেখেন কত সুন্দর হয়ে আছে, এখনো পর্যন্ত এরকমই শক্ত হয়ে আছে। আর অনেক মোটা মোটা হয়েছে আইসক্রিমগুলো। আর কত সুন্দর দেখেন নারকেলগুলো বুঝতে পারা যাচ্ছে। এই যে এবার এই আইসক্রিমগুলো বের করে দেখাবো। একটু পানিতে এইভাবে ডুবিয়ে রাখবো, তাড়াতাড়ি বের হয়ে যাবে। এটাও দেখেন কত সুন্দরভাবে উঠে গেল। আর আমি দেখেন নারকেলগুলো তলে দিয়েছিলাম, সেগুলো দেখেন কত সুন্দরভাবে বুঝতে পারা যাচ্ছে। এই যে আইসক্রিমটা খেতে দারুণ লাগছে, আর মুখে নারকেলগুলো পড়ছে তো আরো বেশি ভালো লাগছে খেতে। আর যা গরম পড়েছে, আর গরমের সময় ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আরো বেশি ভালো লাগছে। বাজার থেকে বেশি দাম দিয়ে না কিনে খুব সহজে বাড়িতে বানিয়ে খান আইসক্রিম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
নারকেল আইসক্রিমটা খেতে দারুণ হয়েছে।